আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম ঢাকা ইমামগঞ্জ থেকে। আমি আজকে নতুন আরেকটি আপডেট প্রাইস নিয়ে হার্ডওয়ারের ভিডিও নিয়ে আসলাম। যারা হার্ডওয়ারের মাল পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, তেমনই একটি পাইকারি সন্ধান আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি আপডেট প্রাইস। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। দর্শক, আপনারা নতুন নতুন হার্ডওয়ারের ভিডিও দেখতে, পাইকারি পণ্য, অন্যান্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো নতুন আরেকটি আপডেট প্রাইস জানাবেন, তো আজকে নতুন কি থাকছে ভিডিওতে?
জি জি জি। নতুন বলতে আজকে তো আমাদের হার্ডওয়্যার আইটেম আগে পরে আমি সব মালই কম বেশি দেখাইছি, আর আমাদের কোয়ালিটি সম্বন্ধে অনেকে আপনার ভিডিও দেখে অনেকে ফোন দিছে, অনেকে মাল নিছে, আবার অনেকে আসছিল, আইসা হয়তো রোড পার হারায় ফেলাইছে, এই কারণে আসতে পারে। বাকি আমাদের আজকে নতুন আইটেম বলতে আমাদের মেনলি আমরা এই নেটটার সম্বন্ধে করতেছি, যে এই নেটটা আমরা আগে পরে বেচছি, তবে এটা নিয়ে আমাদের রিভিউ নাই। বর্তমানে এই নেটটা খুব আপনার লগা ভাইরাল প্রোডাক্ট বললেই চলে। আপনি এটা যে কোনো কাজে, মুরগি ফার্ম হইতে শুরু করে তারপরে আপনি যে কোনো ধরনের বেড়া লাগে, বাকি আপনার ছাদের ভিতরে কোনো যদি কাজে, সব ধরনের কাজের জন্য বর্তমানে এই প্রোডাক্টটা খুব চলতেছে, ঠিক আছে। এটা যে কোনো জায়গায় আপনি আপনি নার্সারি করে, তারপরে বারান্দার ভিতরে কেউ মনে করেন দেখা যায় করে, এগুলি মনে করেন বহুত অনেক কাজে লাগে।
হ্যাঁ, অনেকে এই যে ছাদের ভিতরে নার্সারি করে।
এটার ভিতরে সাইজ আছে, তিনটা সাইজ হয়, এই 1 ইঞ্চি, 3 4 আর এটা লগা হাফ ইঞ্চি, তিনটা সাইজ হয়। কালারও হয় আমাদের কাছে। আপাতত আমরা এখন লালটা দেখাইতেছি, এটার ভিতরে আবার নীল কালার, সবুজ কালারও আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের এখন এটা এখানে জায়গা সংকুলন দেখে আমি যেমন এই অল্প কিছু প্রোডাক্ট এখানে রাখছি, ঠিক আছে।
আচ্ছা, এই জালিগুলো আপনি কি হিসাবে বিক্রি করেন?
আর বাদ বাকি আর এগুলি জালিগুলো হলো কি মেনলি হলো এগুলো জালি, যেমন এগুলো সাইজ আছে, এই প্রত্যেকটা রোলের ভিতরে আপনার 82 ফিট আপনার ই আছে, নেট আছে 82 ফিট।
সাইজ।
আর প্রত্যেকটা সাইজ যেমন এই যে 3 ফিট, এটা 3 ফিট, এটা 4 ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট পর্যন্ত আছে, ঠিক আছে। আবার 2 ফিটও আছে। এই প্রত্যেকটা রোলের ভিতরে 82 ফিট মাল থাকে। আর এটা হলো আপনি স্কোয়ার ফিট হিসেবে রেট, যেমন প্রতি স্কোয়ার ফিট আপনাদের অন্যান্য মাল আমি একবার অল্প আপনার কি বলে ধামাকা অফারের ভিতরে আপনাকে এই মালটা আমরা আজকে দিব।
আচ্ছা,
এই মালটা আমরা দিতেছি লোক মাত্র স্কোয়ার ফিট লোক 10 টাকা 30 পয়সা, 10 টাকা। অন্য অন্য মাল আরো বেশি আছে, কিন্তু আমরা এটা দিব হলো 10 টাকা 30 পয়সা। তবে আমাদের এখানে কোনো খুচরা হবে না। অনেকে ফোন দেওয়া হয়তো বলতে পারে যে ভাই আমার তো যে 20 গজ লাগবে, 30 গজ, এগুলি নাই আমাদের এখানে। আমাদের রোল নিতে হবে, প্রতি রোল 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 এক রোল করা, ঠিক আছে।
হ্যাঁ, যারা নিবে রোল এক রোল নিতে হবে,
এক রোল 5 রোল 10 রোল যা লাগবে নিতে পারবে। প্রতি রোল হলো আপনার, যেমন এই মালটা আপনার আছে লোক 82 ফিট, যেমন আপনার কত টাকা দাম আছে আমি আপনাকে দেখাই দিই। 82 পুরন হইল গিয়া 3 না, তাহলে 246 স্কোয়ার ফিট, 246 স্কোয়ার ফিটে পূরণ 10 টাকা 30 পয়সা না, তাহলে আপনার দাম হিসাব পরে হলো 2533 টাকা মাত্র এক রোল।
এক রোল।
এক রোলের দাম 2530 টাকা। সবুজ কালার হয়, নীল কালার, কিন্তু সবুজ কালার নীল কালার এই মালগুলি খুব কম চলে, কারণ লাল জিনিসটাই যেমন এই আপনার লোক সুন্দর সব জায়গায় ফুটা থাকে আর দেখতেও ভালো লাগে, যেন লালটাই সবাই চয়েস বেশি করে। তবে অন্য কালার চাইলে আমরা দিতে পারবো,
যারা বড়, যারা হাই বড় সাইজ নিতে চায়,
বড় সাইজ আছে আমার এখানে জায়গা, কিন্তু আমার গোডাউনে মাল আছে, যেমন এটা 5 ফুট 6 ফুট পর্যন্ত মাল আছে, 7 ফিট পর্যন্ত মাল হয়, কিন্তু 5 ফুট 6 ফুট এই মালগুলি রানিং বেশি
যারা ওই পরিমাণে মাল চায় তারা আপনার কাছে অর্ডার দিলে পাবে।
দেওয়া যাবে। হ্যাঁ দেওয়া যাবো, দেওয়া যাবো। তবে এই আপনি গ্যাপ আর বড়, এটাতে রেটে কোনো পরিবর্তন নাই। রেট একই
অনেক দেখা যায় হ্যাঁ একটু বড় গ্যাপ আছে,
না, ওইটাতে রেটে কোনো পরিবর্তন নেই।
রেটের পরিবর্তন হবে না।
না না, রেটে পরিবর্তন নেই। রেট একই হইব 10 টাকা 30 পয়সা স্কোয়ার ফিট পাইকারি। এর চেয়ে কম দাম আমার মনে জানা মতো আবার দিতে পারবে বলে মনে হয় না। তারপর আপনারা দেখবেন, আসবেন। আর বাদ বাকি আমাদের দোকানে আসার জন্য আপনাদের সবার দাওয়াত রইল। আমাদের দোকানে আসবেন আপনারা, আপনারা মাল নেন বা না নেন, অনেকে দেখা যায় ফোন দিচ্ছেন আসলেন না, তাহলে এটা হইলো না। আপনি আসবেন, এসে দেখবেন, দেখা তারপর যদি আপনি যদি ভালো লাগে আপনার মাল নিতে হইবে এমন তো কোনো কথা না। আপনি দেখলেন, আপনি ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে না নিবেন, সমস্যা নেই। কিন্তু ঘরে এসে আপনাদের দাওয়াত হলে সবাই এসে দেবে। আর আমাদের এরকম হার্ডওয়্যার প্রোডাক্ট আরো আগে পরে বাচ্চু দেখাইছি, আমিও দেখাইছি, ঠিক আছে। আমাদের যেমন এই যে তার, আমাদের সব তারগুলো এরকম ব্র্যান্ডের তার, কোনো আমরা লোকাল কোনো কোম্পানি, বাজে কোনো কোম্পানি মাল বেচি না। যেমন অনেকে বেচে দেখা যায় 1000 টাকা কম, পাবলিক কাস্টমার তো বুঝে না, মনে করে কি তারেক ভাই এটাই কইছে আমি তো 1000 টাকা কম পাইছি, কিন্তু কমেরটাই আপনি কম পাইছেন। আপনি একটা জিনিস মনে রাখবেন ভাই, কমেরটাই আপনার কম, ভালোটা আপনাকে কেউ কম দেয় না, ঠিক আছে। আর আমরা ভালোটা রাখার চেষ্টা করি যে আমরা চিন্তা করি যে একটা মালের দাম 7000 টাকা, 50 টাকার জন্য আপনি খারাপ মালটা নিয়েন না, 50 টাকা বেশি দেন, ভালো মালটা নিন, কারণ এই মালটা আপনি বেচতে হইব, কারণ এই মালটা আপনি ব্যবহার করবেন না যে আমি ব্যবহার করলাম শেষ, কারণ এই মালটা আবার আরেকজনের কাছে বেচতে হইব।
আচ্ছা, এখানে আজকে রেট কি চলতেছে এই মালটা একটু বলতে পারবেন?
আজকের বাজারের জন্য আমি বলতেছি, যেমন আজকে আপেল চলতেছে 7000 টাকা আপেল, আপেল তার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা,
রূপচাঁদা চলতেছে ৮০০ টাকা, ৬,৮০০ টাকা রূপচাঁদা ব্র্যান্ড। তারপরে হলো ফাইভ রিং, এইটা চলতেছে আপনার লগা ৭০০ টাকা, এই ৬,৭০০ টাকা।
৭০০ টাকা,
তারপর ২৪ তার আছে চিতাবাঘ, এটা চিতাবাঘ মার্কেটে যে অন্য মাল আছে, অন্য মাল এটা ব্র্যান্ড, ভালো মাল, লোকাল মাল না। এটা চলতেছে লগা অন্য মালের ২৫ গাজের মতো। আমাদের মাল দেখেন কত চিকন, এই দেখছেন কত চিকন এবং সফট, ঠিক আছে? প্রতিটা মাল চিকন এবং সফট, ঠিক আছে? এইটা রেট চলতেছে আজকে লগা আপনার ৫৫০ টাকা, ৬,৫৫০ টাকা চলতেছে।
৫৫০ টাকা, ৬,৫৫০।
আর আমাদের কার্টুন tarkata আমাদের যেমন আরো অনেকে যেমন ভাই ব্র্যান্ড আছে, যেমন আমরা এবার আগে শুধু একমাত্র শুধু ওই যে চায়না বাট বেচতাম, এখন চায়না বাটা পাবেন আমাদের কাছে। তারপরে ভিভো পাইবেন, হরিণ আছে, লিচু আছে, এই যে ভিভো আছে, ঠিক আছে, ভিভো আছে। তো এই জাতীয় মালগুলো আমাদের থেকে পাবেন, কিন্তু রেটে কোনো দেখা যায় কম বেশ হয় না, রেট ম্যাক্সিমাম সময় একই হয়ে গেলে। কিন্তু অনেকে চায় ব্র্যান্ড, আর যদি কেউ যদি আপেল ব্র্যান্ড চান, আপেল ব্র্যান্ডও আমাদের কাছে। আর tarkata আজকের বাজার যেটা ছিল আপনার ৫,৩২৫ টাকা।
হ্যাঁ, এগুলো কি এই প্রাইস উঠানামা করে?
ওটা নামা করে, এটা দেখা যায় সকালবেলা এক রেট থাকে, বিকালবেলা আবার আরেক রেট, বাজার ভালো মন্দ হইলে আরেক রেট হয়ে যায়। আমাদের ব্র্যান্ডের মাল আমরা আগে ওটা খাইছি, আমাদের বস্তার tarkata মনে করেন লোক ব্র্যান্ড, আমাদের মালের ভিতরে কোন রকম বাবরি ঝং এই জাতীয় কোনো মাল আমরা বিক্রি করি না, ঠিক আছে? বাবরি ঝং যেমন অনেকে মনে করেন ৫০ টাকা কম, কিন্তু ৫০ টাকার মালের কমই ৫০ টাকা।
বস্তা এরকম বস্তা থাকে,
এই যে দেখেন বস্তা, ঠিক আছে, ৫০ টাকার মালের কম দামিটাই ৫০ টাকা কম। অনেকে ভাই কম আছে, আপনাদের বেশি কেন? আমরা বেশি মাল ভালোটা রাখছি কেন? আপনারা যেন বেশটা মজা পান, যেন আপনি ৫০ টাকা যেন। এই যে আমি কয়দিন আগে এক পাটি মাল নিছে ৫০ টাকা কম, কয়দিন পরে লাল হয়ে গেছে, এই মাল আবার ফেরত পাঠাইছে। তো এই জন্য তো কম দামি নিয়ে এত লাভ নেই। তো আপনার কস্টিং খরচ আপনি গেল, আবার পাঠাইলেন, আবার একটা পেরেশানি, আপনি বেচতে পারলেন না, নানা সমস্যা। এই জন্য সবসময় চেষ্টা করবেন 2 টাকা বেশি হয় ভালো প্রোডাক্টটা নিতে, ঠিক আছে? তারপর আমাদের কাছে স্টিল কাটা আছে, এই যে স্টিল কাটা, এই যে স্টিল কাটা আছে, এই মালটা গ্যারান্টি, বর্তমানে এই মালটা খুব ভালো চলতেছে। অন্য অন্য মার্কেটে মাল আছে, কিন্তু ওই মালটা আপনি কম, খালি এই যে কিছু কাস্টমার আছে বুঝেন, ওই কম মনে করলে কি মনে করে কি যে আমি কম পাইলাম, কিন্তু কম পাইলেন না আপনি, আপনি কম দামি জিনিসটা আপনাকে কম দিল, ঠিক আছে? তো ভালো মন্দ আছে। এই যে আমাদের এই মালটা আমি আপনাদেরকে যদি দেখাই, আর আমরা যে মালটা বেচতেছি প্লাস্টিক দেখাইতেছি আপনাদের, তো এক কম দিছে, এটা তো কি করেন যাবো, এই দেখেন আমি আপনার ওয়ালে মাইরা তারপরে দেখেন, দেখছেন কোনো ব্যাকা হয় নাই। আর যেটা কম দামি মালটা ওটা সাথে সাথে ব্যাকা হয়ে যাবো, সাথে সাথে ব্যাকা হয়ে যাবে।
দেখা হয়ে যাবে, দেখা হয়ে যাবে সাথে সাথে।
মানে পাবলিক মনে করে কি যে আমি তার কত কইছে, আমরা যেমন এই মালটা বেচতেছি বর্তমানে লোকা এই 50 টাকা 55 টাকা বেচতেছি, 55 টাকা 50 টাকা বেচতেছি। কিন্তু অনেক জায়গায় মাল লোকাল মাল আছে যেগুলো মনে করেন আপনি 40 টাকার ভিতরে পাবেন, কিন্তু 40 টাকার মালটা আপনি যখন মারবে ওয়ালে তখন দেখা যাবে, তখন আপনার মালটা ফেরত আসবে, তখন তো আপনার লস হইব।
আচ্ছা, এটা কি সাইজ? এটা কয়টা সাইজ আছে?
এর ভিতরে আপনার লোকা হয় লোকা 2 ইঞ্চি হয়, 2.5 ইঞ্চি হয়, 3 ইঞ্চি হয়, এটাও আপ ডাউন করে, ঠিক আছে।
মানে সব ধরনের সাইজ আছে আপনার কাছে।
যেমন হ্যাঁ হ্যাঁ 3 ইঞ্চি হয়, 1 ইঞ্চি হয়, 1.5 ইঞ্চি হয়, এই মালটা আপ ডাউন করে। হ্যাঁ, তারপরে আমাদের কাছে যেমন এই যে আছে 18 তার, বেড়াবুড়া বান্ধনের জন্য 18 তার লাগে, আমরা এই 18 তারটাও লোকাল কোম্পানি আছে। আমরা লোকাল কোনো মাল বেচার চেষ্টা করি না, কারণ লোকাল মাল বেচলে দেখা যায় ভিতরে জং পড়ে।
18 কম, এটা কত? এটা প্রাইস?
এটা প্রাইস আজকে আছে লোক আপনার 6150 টাকা। আবার এই যে দেখেন 16 তার গুলা, এই দেখেন 16 তার গুলা যেটা আছে না, এই যে 16 তার, এই 16 তার গুলো আমাদের ব্র্যান্ড। কেন? এই 16 তারের ভিতরে কয়েকটা কোয়ালিটি হয়। যেমন 16 তারের একটা মাল পাওয়া যায় এক পোড়ার মাল, যারা ব্যবসা করে তারা জানে এক পোড়ার মাল। এক পোড়ার মালটা কি হয়, আপনার হার্ড হয়, আর হার্ড হইলে আপনি যেমন মালটা নিয়ে কাজ করতে পারবেন না, ঠিক আছে, ওটা স্প্রিং করবে। তো ওই হার্ড মালটা দেখা যায় আপনি 50 টাকা কম পাইবেন। আর এই মালটা যে 50 টাকা বেশি হইলো, এই মালটা হলো 2 পোড়ার মাল, এই মালটা থাকে সফট, আপনি নরম থাকে, এটা কাজ করে আপনি মজা পাইবেন, ঠিক আছে। আর কাস্টমার এই মালটা, এর জন্য আমরা এই মালটা আজকে বাজারে যেতেছিল আপনার লোক 5850 টাকা, 5850 টাকা। এটা মোটামুটি তারের বাজার গেল। তারপর আমাদের কাছে বিভিন্ন হার্ডওয়্যারের যাবতীয় জামাল আছে, সব পাইবেন। যেমন এখানে সেলাই রেঞ্জ আছে, ঠিক আছে, এইখানে আপনার লগা পদ্মার ক্লাম আছে, এই যে এগুলি শল আছে, এই যে শল, এগুলি সাইজ আছে শল, ঠিক আছে, মিস্ত্রিদের আইটেম, এই যে শল, এই শলগুলো আছে, ঠিক আছে। এর ভিতরে তিনটা সাইজ আছে, আপনার 12, 14, 16, 18।
আচ্ছা, এই শল কত প্রাইস?
আপনার 14 রেট পড়বে, 14 কত আছে? 14 রেট আছে 900 টাকা, আর 16 950 টাকা, আর 18 আছে লোকা কত? 1020 টাকা, 18 নম্বর। স্কুলের ভিতরে কিছু মানুষ কি করে জানেন, এখানে বলে এক গুরুষ, রাজা দিয়া দিছে কতটুকু জানেন, 120 পিস। এখন সে তো পায়ে গেছে মনে করেন 18 টাকা, কিন্তু আপনার মাল কম দিছে কতগুলা। সর্বনিম্ন আমাদের যদি সর্বনিম্ন হয় তাও হইবে 135 পিস বা 32 পিস, মানে 30 পিসের নিচে নামবো না, এর নিচে নামবো না আমরা, এটা বেশি হইব কম হইব না। কি লাগে আমরা বলে দিই যেন আল্লাহ পাক গুনাহ পাক করলে কম বেশি হয়ে যায়, এই জন্য আমরা বলে দিই যে এটা আমাদের মহাজনরা যেটা বলে আমাদের বলছে 40 পিস, তারপর আমরা 30 পিস বলে দিই। কেন বলে দিই? যেন মিথ্যা কথা যেন না হয়। এই মাল হ্যাঁ কথা কাজে মিল থাকে।
মানে মিল থাকে, কথায় কাজে যাতে মিল থাকে।
এই মালটা যদি আপনি যে 20 পিস দেওয়া দেয় তাহলে আপনি এটা রেটটা কমে যাবো, 10 পিস মাল দিলে রেটটা দেওয়া যায় 2 টাকা কমে যাবো। তাহলে আপনি তো মনে করবেন 2 টাকা আমি কম পাইছি, না 2 টাকা কম পাননি, আপনি 2 টাকার কম মাল আপনারে দিচ্ছে। এই যে ক্যামেল tala আছে, এই ক্যামেল tala গেলে কিন্তু রেট সবাই মনে মুখস্থ রেট, এটা সবাই জানে। কিন্তু ক্যামেলের তালার ভিতরে আপনার হলো রানিং এ পড়ে, এটার ভিতরে কম দামি দামি আছে, কোম্পানি আছে, দেখা যায় আপনি 5 টাকা কম পাইছেন, ওই যে মাল কম দামিটা আপনাকে দিচ্ছে।
ঠিক আছে? এই জিনিসটা কাস্টমার বুঝতে চায় না। কাস্টমার বুঝে কি জানেন, একটা জিনিস বোঝে আমি কম পাইলাম, কিন্তু কম পাইলেন না আপনি, আপনি কম দামি জিনিসটাই কম দামে কিনে নিয়ে গেছেন। ভালো জিনিসটা কিনতে হলে আপনি ভালো টাকাই দিতে হইব। ওই যে একটা আমাদের এক বাংলাদেশ একটা করলে না, যে জিনিসটা ভালো ওটার দাম একটু বেশি হয়, ঠিক আছে? তারপরও আমরা চেষ্টা করি কাস্টমারকে যতটুকু কম রাখা যায়, ঠিক আছে? তারপরে যে আমাদের কাছে তালার আইটেম সবই আছে, দেখেন তালার বাজারটা এখন একটু বাড়তি, বর্তমানে তালার বাজার খুব বাড়তি, শর্ট মাল চলতেছে, টিসি তালা, গোল্ডেন তালা, এগুলো খুব বাড়তি মাল। যেমন কিছুদিন আগে এই তালা ছিল না আপনার লোকা 600 টাকা, এখন 630 টাকা ডজন। এই যে এটা লোক আপনার লোকা 530 টাকা ডজন, এটা হলো 630 টাকা ডজন। 50 লোক আপনার লোকা 1230 টাকা, এই 1240 টাকা ডজন। 63 লোক 1450 টাকা ডজন। এটা আজকের বাজারের জন্য চলতেছে। আগামীকাল যেটা থাকবো আবার তারপর কমলে কমবো, বাড়লে বাড়বো। এটা যেমন 142 টাকা পিস, 142 টাকা, এটা 112 টাকা 10 টাকা পিস। এইটা হলো আপনার 60 টাকা পিস, এটা 50 টাকা পিস। আবার এটা হলো চায়না, এটা চাবি আবার আলাদা, ঠিক আছে? এটার ভিতরে 4টা কোয়ালিটি চলে। এটার ভিতরে এটা হলো আপনার লোক পড়বে হলো 62 টাকা পিস, এটা পড়বে হলো 52 টাকা পিস, এটা 62 টাকা পিস। আর এই যে এটা আছে, এটা হলো আপনার 280 টাকা পিস, 380 টাকা পিস, এটা 380 টাকা পিস, ঠিক আছে? এই হলো তালা। আরো তালা অন্য অন্য তালা আছে।
এগুলা কত করে পিস? এগুলো
এই চিনবারের ভিতরে আমি কই, এটা হলো চায়না, এটা হলো দেশি।
চায়না।
এই যে দেখেন এখানেও চায়না দেশি, অনেকে চায়না দেশি বলে না, না বইলা দিয়া দেয়। যেমন চায়নাটার দাম কম, এই চায়নার দাম বেশি, আবার দেশিটা ফেরত আছে, চায়নাটা আবার ফেরত নেই। দেশিটা আপনার খারাপ হলে ফেরত, চায়নাটা ফেরত নেই।
আচ্ছা, দেশিটা কত প্রাইস আর চায়না?
দেশিটাই লোক আপনার লোকা 50 পড়বে হলো 200 টাকা পিস, আর ই পড়বে হলো 252 টাকা পিস 60, আর 70 পড়বে হলো আপনার 262 টাকা পিস। আর এইটা চায়নাটা পড়বে হলো আপনার 215 টাকা পিস, 50, 215 টাকা, আর 290 টাকা, 320 টাকা, ঠিক আছে? এদিক হাফ ডাউন হয়, অনেক সময় 15 টাকা হয়, 20 টাকা হয়। তারপর আজকে যে চলতেছে সেটা বলবো। এটার ভিতরেও তো আপনার দুইটা তিনটা সাইজ হয়। এটা হলো আপনার লোকা 50, 25 পড়বে হলো আপনার লোকা 375 টাকা ডর্জন, 25টা। আর 30 হলো কত? 390 টাকা ডর্জন, ঠিক আছে? পিতল, এটা কিন্তু সম্পূর্ণ পিতল, এটা কিন্তু কালার না, পিতলই।
এটা পিতলের, যারা এটার ভিতর কোনো লোহা হয়, এটা হলো কম দামি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিতল, ঠিক আছে? তারপর আমাদের কাছে আছে কবজা। কবজাগুলির ভিতরে বিভিন্ন ব্র্যান্ড। এই যে কবজাগুলি আছে, কবজাগুলির ভিতরে অনেকগুলো, এই যে আমাদের কবজাগুলা, সাইজে কোনো ছোট বড় না, আপনি মাপবেন 3 ইঞ্চি হইব। অনেকে করে কি, এই যে মালটা আছে না, এই মালটা একটু 100 ছোট করে দেয়, চিকন করে দিল, হেন্ড একটু ছোট করে দিল, করলে রেটটা কমে যাবো। তো ওইটা ওজন দিলে ওদের এরকম, ঠিক আছে? তা আমাদের এই মাল কিন্তু এই মালটা হলো বর্তমানে হলো 300 টাকা প্যাকেট, 24 পিসের দাম 300 টাকা।
24 পিস 300 টাকা।
তো 24 পিস যদি 300 টাকা, আপনি পিস পরে কত দেখেন, এই 300 ভাগ হলো 24, আপনি 12 টাকা কাটা না, এটা মনে করেন আপনি 12 টাকা কাটা যদি পিস পরে, এটা এক পিস 20 টাকা 25 টাকা বেচা যায়, সমস্যা নেই, ঠিক আছে? মানে অর্ধ লাভ হয়।
বিভিন্ন বিভিন্ন সাইজের আছে,
আর বিভিন্ন সাইজের রেট এগুলি যেমন 11 পিসের আছে, 12 পিসের আছে। আমার কাছে এটা 11 পিসেরটা রাখবো আমরা 285 টাকা, 11 পিসেরটা, ঠিক আছে? আবার এটা হলো 12 পিসের, এটা রাখবো আপনার লোক 300 টাকা, এটা আছে 320 টাকা। আর এইটা লোকা কত জানেন? 1650 টাকা, 10 ইঞ্চি। এটা হলো দাও বটি ধারা করার জন্য 1625 টাকা। তারপরে বিভিন্ন ধরনের ট্যাপ আছে দেখেন আমাদের। এই যে যেমন এটার ভিতরে আবার এর কোম্পানির ভিন্ন, মাল একই, ঠিক আছে? এটা যেমন আবার হলো 850 টাকা ডজন, ঠিক আছে? আবার এইটা আছে 100 কত 45 টাকা না, 140 টাকা পিস এই চিম্বার। এটার সামনে আবার ম্যাগনেট, সামনের এটা ম্যাগনেট আছে। এটা আছে 1 নম্বর মাল, 303 বলে এটার। এটা রেট হলো পড়তেছে আপনার 720 টাকা ডজন। এটা আছে লোক আপনার, এটা বললাম ESBL, এটা পরে 800 টাকা, এটা পরে লোক আপনার লোক 600 টাকা, ঠিক আছে? তারপর আরো আছে এখানে tala আছে, তারপর সেলাই আছে, যে মেলুর সেলাই আছে, এইটা গ্যারান্টি আলা মাল। এটা ভিতরে একটা মাল পাওয়া যায় এচিম্বিয়ার। এচিম্বিয়ার মালটা কি দেখা যায় আপনি এটা এচিম্বিয়ার রেট আছে লোক 19 টাকা আটানা, কিন্তু ওই মালটা দেখা যায় আপনি কয়দিন পর ব্যবহার করতে পারেন, 2 দিন পরে বইটা যাবো। আর এই মালটা যদি ব্যবহার করে বইটা যায় আমরা ফেরত দিয়ে দেবো এটা সাথে সাথে, খুব মাল ভালো মাল। এটা চলতেছিল 22 টাকা আটানা। তারপরে ফুজি প্লাস আছে 130 টাকা। তারপরে এই যে এচিম্বিয়ার প্লাস, এইটা অরিজিনাল গ্যারান্টি আলা মাল, অরিজিনাল, এটা দাম আছে লোক আপনার লোক 240 টাকা পিস। 10 নম্বর তার পর্যন্ত এটা কাইটা নেবেন, 10 নম্বর তারপরে কাটার পরে যদি বইটা যায় আমরা ফেরত দেবো।
অনেক হেভি।
27 টাকা আটানা ইঞ্চি, জার্মানি, জার্মানি সেলাই।
এটা কত? 12 ইঞ্চি,
এটা 12 10 8 তিনটা সাইজ, এই যে 8 আছে, 12 10 8, ঠিক আছে। আবার এই একটা প্লাস আছে, আর এই একটা প্লাস আছে, এটা দাম হলো, এটাও গ্যারান্টি মাল, এটা রেট হলো আছে আপনার লোক 205 টাকা। এই যে 88 টাকা পিস, শুধু 88 টাকা পিস, কম দামি, ঠিক আছে।
শুধু 88 টাকা পিস, কম দামি।
আবার আমাদের কাছে যে কাটার আছে, আপনি বীরের কাটার আছে, গ্যারান্টি আলা মাল। বীরের আমরা কপি মাল মার্কেটে অনেক পাওয়া যায়, আমরা কপি মাল বেচি না, কপি মাল বেচলে কাস্টমার নষ্ট হয়ে যায়। এটা বীরের যদি আপনার লোক টাইস কাটার আছে, ওয়াল কাটারও আছে, 5 ইঞ্চি আছে, আর হলো আপনার লোগা 4 ইঞ্চি আছে। 4 ইঞ্চিটা নিতে পারবেন 100 টাকা, 5 ইঞ্চি নিতে পারবেন 145 টাকা। এই যে চেন কবজা আছে, হ্যাঁ,
চেন কবজা, এই চেন কবজা এটা কত ফিট লম্বা?
এটা হলো 6 ফিট লম্বা।
6 ফিট। এই 6 ফিট এটা কত করে কিভাবে বিক্রি করেন?
এটার ভিতরে একটা পাতলা আছে, একটা মোটা আছে। পাতলাটা হলো আপনার লোগা 98 টাকা পিস, আর হলো মোটাটা হলো আপনার 100 কত 30 টাকা পিস,
মোটাটা 130 টাকা, পাতলাটা 100, শুধু 98 টাকা,
130 টাকা না, শুধু 98 টাকা। হ্যাঁ, আবার এই যে গড়ি পাথর, এটা হলো বাংলাদেশের 1 নম্বর গড়ি পাথর, এর উপরে আর বাপ কোনো পাথর নেই। এটা অরিজিনাল মাল, 1 নম্বর কপিটা লাও অরিজিনাল মাল। এটা রেট পড়বে বলে আপনার লোক 360 টাকা। আবার এটার ভিতরে সেম একটা আছে কপি মাল, কপি হলো এটার ভিতরে কোয়ালিটি আলা ভালো মাল। এই যে দেখেন, এই যে কপি, এটা অরিজিনাল, এটা কপি। কপিটা যদি নেন আমরা রাখবো 140 টাকা মাত্র, 140 টাকা।
মাত্র 140 টাকা কফি মাল।
এটা হলো 360 টাকা, আর এটা হলো 140 টাকা, ঠিক আছে। 18, তারপরে যে scwo আছে আমাদের কাছে, 3 scwo, ঠিক আছে, হেলিকপ্টার মার্ক আছে scwo. এই যে ও হ্যান্ডেল দেখাইনি, এই যে হ্যান্ডেলটা আমি দেখাইনি, রেটটা বলতে এই যে হ্যান্ডেল আছে, তারপর অন্য অন্য হ্যান্ডেল, ইন্ডিয়ান হ্যান্ডেল আছে, ঠিক আছে। আর এই যে মনে করেন আপনার scwo, ঠিক আছে, এগুলো ভিতরে ভালো মন্দ হয়েছে, তা আরো আর দেখান যাবো না।
আচ্ছা, এটা একটু প্রাইসটা একটু বলে দেন।
এইটার প্রাইস যেমন বর্তমানে এটার প্রাইস আছে লোগা ভালো মাল, এটার প্রাইস আছে লোগা আপনার লোগা 8000 টাকা এটা। আর এটার রেট আছে লোগা 8400 টাকা। এই যে ওয়াশার আছে টিনের জন্য, এই যে ওয়াশার জাপানি, অরিজিনাল জাপান, ঠিক আছে। আবার যদি একটু বাংলা মাল নেন, এই যে বাংলা মাল আছে কম দামি, এগুলো আবার কম দামি, ঠিক আছে।
আপনার এই দোকানে কিভাবে কাস্টমার আসবে ভালো করে একটা লোকেশন বলেন।
আমাদের আসার ঠিকানা হলো আপনি যদি পদ্মা সেতুতে আসেন, পদ্মা সেতুতে আসলে বাবুবাজার ব্রিজ দেখবেন, বলবো বাবুবাজার ব্রিজ, যদি বাবুবাজার ব্রিজে নামে, ব্রিজের গোড়ায় নামে যে কোনো রিস্কালারে বললেই চলবো যে আমি ইমামগঞ্জ বাজারে যাব। ইমামগঞ্জ বাজারে পৌঁছে আমার ফোন দিলে আমার স্টাফ গিয়ে আপনাকে নিয়ে আসবে আমার ঘরে, এক। আর যদি আপনি যদি মনে করেন গুলিস্তান হয়ে আসেন, তো গুলিস্তান আইসা যে কোনো রিস্কালারে বললে চলো আমি ইমামগঞ্জ বাজারে আসবো, ইমামগঞ্জ বাজারে আইসা আমাদের ফোন দিলে চলবো যে ভাই আমি এমন জায়গায় আছি। যেমন শর্টকাট ঠিকানা বিসমিল্লাহ টাওয়ারটা সবাই কম বেশি চিনে, বিসমিল্লাহ টাওয়ারের সামনে আইসা ফোন দিলে চলো ভাই আমি বিসমিল্লাহ টাওয়ারের সামনে আছি। বাকি যেখানেই থাকেন আপনি ওইখানকার একটা দুই একটা দোকানের নাম বললেই আমরা চিনবো যে আপনি কোথায় আছেন, তা আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, আসা খুব সহজ, ঠিক আছে না?
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হলো আমাদের কয়েকটা জিরো, আমাদের গ্রামীণ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, 01712957209। আর বাংলা লিঙ্ক নাম্বার আছে 01913515764। আরেকটা নাম্বার আছে লোক এয়ারটেল 01623551418। এই তিনটা নাম্বারে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই ভিডিও দেখে দূর দূরান্ত থেকে অর্ডার দেওয়ার সিস্টেম কি আছে?
এই ভিডিও দেখে যদি আমরা শুনেন একটা কি জিনিসকে আমাদের অনেকে বলে কন্ডিশনে মাল দেন, আমরা অনেক সময় না করে দিই, দিতে পারি না। কেন দিতে পারি না? এই যে মনে করেন এই সব ভারী মাল ট্রান্সপোর্টে যাইবো, ট্রান্সপোর্টে যায় অনেক টাকা খরচ লাগে, ঠিক আছে, এর জন্য আমরা অনেক সময় দেই না। তবে এবার আমরা কি করছি, আলাপ আলোচনা সাপেক্ষে যদি আমাদের কথার সাথে আপনার কথার সাথে মিলে, তবে আমরা কিছু পার্টিকে আমরা এখন থেকে কন্ডিশনে মাল দিব। তবে এই ক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। যেমন সর্বনিম্ন যদি 1 লাখ টাকার মাল নেন আপনি, 1 লাখ টাকার মাল নিলে আমাদের সর্বনিম্ন আপনার লগা 5 থেকে 7 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি 50,000 টাকার মাল নেন তাহলে 3 থেকে 4 হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হলে তাহলে আমরা আপনার এই মালটা আমরা কন্ডিশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। বাদ বাকি আমরা সব আমরা এইভাবে ক্যাশ বিল। আর আমাদের নামে কেউ কোনো ব্যাড রেকর্ডে বলতে পারবে না যে আমরা মাল এলে টাকা নিয়ে একদিন পরে দিচ্ছি, মাল দেই না, এটা তো পরের কথা, একদিন পরে যে ভাই আপনার মাল আজকে না কালকে, এই রেকর্ড আমাদের দেখাতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে সাথে ব্যাংকে টাকা দিবেন, আমরা সাথে সাথে মাল ইনশাল্লাহ পৌঁছায় দিব, এদিকে নিশ্চিন্ত থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তার জন্য আমি শেষ করে দিতেছি। অনেক কথা বলছি আর অনেক মাল দেখানো সম্ভব হয় নাই, অনেক মাল দেখানো দরকার ছিল পারি নাই। তবে আপনারা যারা আমার ভিডিও দেখবেন, এই ভিডিও দেখে আপনারা আসবেন দোকানে, যদি আপনাদের সন্দেহ হয় আসবেন, আইসা আমাতে মাল না নেয়, আমাতে মাল নিতে হবে এমন কোনো কথা না।
আপনারা আসবেন, আইসা দেখবেন, যদি ভাল লাগে আর যদি কথা কাজে মিল থাকে, আমার প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে আমার তো নিবেন, আর যদি আমি যদি না হয় তাহলে না নিবেন, সমস্যা নেই, এটা ঠিক আছে না? দেখবেন। আর যারা মনে করেন বিশ্বাসের উপরে নিবেন যে ভাই আমি তারেক ভাই আপনার কথা আমি বিশ্বাস করছি, ঠিক আছে ভাই আপনাকে আমি ফোন দিলাম, মাল লিখবেন, আমরা মাল ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ।